রাষ্ট্র থাকবে কৃষকের পাশে, তার উৎপাদিত পণ্য তার ন্যায্য মূল্যে রাষ্ট্র কিনে নেবে, কৃষকের কৃষি কার্ড থাকবে। আমরা বলেছি কৃষকের বীমা থাকবে। ধরে নিন আপনি একটা বড় মাছের ঘের করেছেন, বন্যায় ওটা ভেসে গিয়েছে, আপনি সর্বশান্ত হবেন না, বীমা থেকে আপনি ক্ষতিপূরণ পাবেন, সরকার আপনাকে সাবসিডি দেবে। আমরা বলেছি যে আমাদের স্বাস্থ্য জরাজীর্ণ অবস্থা, ভেঙে পড়েছে, করোনার সময় দেখেছেন কি অবস্থা আমাদের স্বাস্থ্য সেবা। আমরা এটার উত্তরণ চাই, কারণ আমরা Bangladesh এর জনগণের রাজনৈতিক দল, জনগণের কাছে দায়বদ্ধ। আমরা জনকল্যাণ চাই, জনসেবা নিশ্চিত করতে চাই, যার আলোকে শিক্ষা নীতিতেও আমরা ব্যাপক পরিবর্তন করতে চাই। আমাদের শিক্ষা স্বাস্থ্য সেবা হবে ব্রিটেনের মতো, হেলথ কার্ড থাকবে, রাষ্ট্র আপনার স্বাস্থ্য এবং আপনার চিকিৎসা নিশ্চিত করবে। আমরা স্বাস্থ্য খাতে জিডিপির 5% বরাদ্দ দেওয়ার কথা অঙ্গীকার করেছি। তার মানে হচ্ছে প্রায় 2 লক্ষ কোটি টাকার উপরে বরাদ্দ হবে আমাদের এই স্বাস্থ্য খাতে, যার ফলে আপনি যে কোনো সময় রাষ্ট্রের কাছ থেকে আপনার স্বাস্থ্য সেবা নিশ্চয় পাবেন। আপনি যদি দেখেন এখন স্বাস্থ্য খাতে যা বরাদ্দ আছে তার প্রায় 5 গুণ বরাদ্দ রাষ্ট্রের থেকে স্বাস্থ্য খাতে দেওয়ার অঙ্গীকার আমরা করেছি। মনে রাখবেন, 31 দফা কোনো প্রতিশ্রুতি নয়, এটা অঙ্গীকার, এটা একটা রূপরেখা। এইটার উপর ভিত্তি করে আগামী দিনের Bangladesh বিনির্মিত হবে। আমরা জ্বালানির কথা বলেছেন, জ্বালানি, এই সরকার জ্বালানি খাতকে বিদেশের হাতে তুলে দিয়েছে, বিদেশ নির্ভর হয়েছে আমাদের জ্বালানি নীতি, যার ফলে লোডশেডিং আছে। গ্যাস যদি না আসে, আপনার যদি তেল না আসে, বিদ্যুৎ উৎপাদন ঝুঁকিতে পড়ছে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন কুইক রেন্টাল পদ্ধতির মাধ্যমে Bangladesh এর জ্বালানি নীতিকে পরের হাতে তুলে দেওয়া হয়েছে, বিদেশিদের হাতে তুলে দিয়েছে। আমরা ওই নীতিতে পরিবর্তনের কথা বলেছি, কুইক রেন্টাল পদ্ধতির নামে দুর্নীতি হবে না। আমরা বলেছি আমাদের যে অফশোর আছে সমুদ্রের উপকূল অঞ্চলে আমরা নতুন কূপ খনন করব, গ্যাস অনুসন্ধান করব, জ্বালানিতে স্বনির্ভর হব। আমরা এও বলেছি যে আমরা নবায়নযোগ্য জ্বালানিতে ফিরে যাব, অর্থাৎ Bangladesh এর জ্বালানিতে যে আধুনিকায়ন দরকার সেটা করবার জন্য বিএনপি অঙ্গীকার করেছে। প্রিয় বন্ধুরা আমার, স্লিপ এসেছে, অর্থাৎ সময় কম, আপনারা 31 দফা জানবেন। আমরা এটা যে ধর্মীয় সম্প্রীতির কথা বলেছি, আমরা আমাদের বিদেশের নীতিতে বলেছি যে আমাদের বৈদেশিক নীতি হবে স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে স্বনির্ভর বৈদেশিক নীতি হবে। যে সমস্ত বৈদেশিক শক্তি আমাদের উন্নয়নে সহযোগী হবে তাদের সাথে আমাদের সম্পর্ক হবে। আমরা জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখে বৈদেশিক নীতি করতে চাই, যার ফলে এই 31 দফার মধ্যে দেখবেন আপনি যদি স্বনির্ভর Bangladesh চান, আপনি যদি গণতান্ত্রিক Bangladesh চান, আপনি যদি এই মানবিক Bangladesh চান, সেটাই ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে কেবলমাত্র সম্ভব।